বন্ধুরা, আইপিএল দু হাজার পঁচিশের তেষট্টি নাম্বার ম্যাচটি এবং সবথেকে গুরুত্বপূর্ণ ম্যাচটি খেলা হয়ে গেছে মুম্বাই ইন্ডিয়ান্স এবং দিল্লি ক্যাপিটালস দলের মধ্যে। আর এই ম্যাচ শেষ হওয়ার পর পয়েন্ট টেবিলে বিশাল পরিবর্তন দেখা গেছে। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো আইপিএল দু হাজার পঁচিশের আপডেটেড পয়েন্ট টেবিল, কোন চারটি দল অফিসিয়ালে পৌঁছে গেছে, পার্পেল ক্যাপ এবং অরেঞ্জ ক্যাপ এই মুহূর্তে কার কাছে আছে এবং আপনার প্রিয় দলের পরবর্তী ম্যাচ কবে। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি প্রেস করে দিন। তো বন্ধুরা, প্রথমে জানিয়ে দিই, যদি আপনারা আইপিএল দু হাজার পঁচিশের প্লে অফের সম্পূর্ণ সময়সূচি সবথেকে আগে দেখতে চান তাহলে আমার Telegram চ্যানেল ফলো করুন। Telegram চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন এবং পিন কমেন্টে দেওয়া আছে। তো এখন আসি আইপিএল দু হাজার পঁচিশের আপডেটেড পয়েন্ট টেবিলের কথায়। তো এই মুহূর্তে দশ নাম্বার স্থানে আছে চেন্নাই সুপার কিংস। চেন্নাই তেরোটি ম্যাচের তিনটি জিতেছে, দশটি হেরেছে, পয়েন্ট ছয়, নেট রান রেট মাইনাস এক দশমিক শূন্য তিন শূন্য। চেন্নাই ইতিমধ্যেই প্লে অফের দৌড় থেকে ছিটকে গেছে। তাদের শেষ ম্যাচ পঁচিশ মে দুপুর সাড়ে তিনটে গুজরাট টাইটান্স টিমের বিরুদ্ধে। ন নম্বরে আছে বন্ধুরা রাজস্থান রয়্যালস, চোদ্দটি ম্যাচের চারটি জয়, দশটি হার, মোট পয়েন্ট আট, নেট রান রেট মাইনাস শূন্য দশমিক পাঁচ চার নয়। সব ম্যাচ শেষ হয়ে গেছে, তারা অফিসিয়ালি প্লে অফ থেকে ছিটকে গেছে। আট নম্বরে আছে বন্ধুরা হায়দ্রাবাদের টিম, বারোটি ম্যাচের চারটি জয়, সাতটি হার, একটি বৃষ্টিতে বাতিল, মোট পয়েন্ট নয়, নেট রান রেট মাইনাস এক দশমিক শূন্য পাঁচ। প্লে অফ থেকে হায়দ্রাবাদ ছিটকে গেছে। তাদের পরবর্তী ম্যাচ তেইশ মে সন্ধ্যা সাড়ে সাতটায় আরসিবি টিমের বিরুদ্ধে। সপ্তম স্থানে আছে বন্ধুরা লখনৌ সুপার জায়ান্টস, বারোটি ম্যাচের পাঁচটি জয়, সাতটি হার, মোট পয়েন্ট দশ, নেট রান রেট মাইনাস শূন্য দশমিক পাঁচ শূন্য ছয়। তারাও প্লে অফ থেকে ছিটকে গেছে। তাদের পরবর্তী ম্যাচ বাইশ মে গুজরাট টাইটান্স টিমের বিপক্ষে। ছ নম্বরে আছে বন্ধুরা কলকাতা নাইট রাইডার্স, তেরোটি ম্যাচের পাঁচটি জয়, ছটি হার, একটি ম্যাচ বৃষ্টিতে বাতিল, মোট পয়েন্ট বারো, নেট রান রেট প্লাস শূন্য দশমিক এক নয় তিন। প্লে অফ থেকে তারাও ছিটকে গেছে। শেষ ম্যাচ পঁচিশ মে হায়দ্রাবাদ টিমের বিপক্ষে। পঞ্চম স্থানে আছে বন্ধুরা দিল্লি ক্যাপিটালস, তেরোটি ম্যাচের ছটি জয়, ছটি হার, একটি বাতিল, মোট পয়েন্ট তেরো, নেট রান রেট প্লাস শূন্য দশমিক এক পাঁচ শূন্য। মুম্বাইয়ের কাছে হারার পর দিল্লি অফিসিয়ালি প্লে অফ থেকে ছিটকে গেছে। এবার আসি বন্ধুরা টপ ফোর টিমের কথায়। তো চতুর্থ স্থানে আছে মুম্বাই ইন্ডিয়ান্স, তেরোটি ম্যাচের আটটি জয়, পাঁচটি হার, মোট পয়েন্ট ষোলো, নেট রান রেট প্লাস এক দশমিক দুই পাঁচ শূন্য। দিল্লিকে হারিয়ে মুম্বাই অফিসিয়ালি আইপিএল দু হাজার পঁচিশের প্লে অফে পৌঁছে গেছে। তিন নম্বরে আছে বন্ধুরা পাঞ্জাব কিংস, বারোটি ম্যাচের আটটি জয়, তিনটি হার, একটি বাতিল, মোট পয়েন্ট সতেরো, নেট রান রেট প্লাস শূন্য দশমিক তিন আট নয়। অফিসিয়ালি প্লে অফে পৌঁছে গেছে। তাদের পরবর্তী ম্যাচ চব্বিশ মে দিল্লি টিমের বিপক্ষে। দ্বিতীয় স্থানে এই মুহূর্তে রয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর, বারোটি ম্যাচের আটটি জয়, তিনটি হার, একটি বাতিল, মোট পয়েন্ট সতেরো, নেট রান রেট প্লাস শূন্য দশমিক চার আট দুই। আরসিবি প্লে অফে পৌঁছে গেছে। পরবর্তী ম্যাচ তেইশ মে হায়দ্রাবাদ টিমের বিপক্ষে।
আর বন্ধুরা, শীর্ষে আছে গুজরাট টাইটেন্স, বারোটি ম্যাচের নটি জয়, তিনটি হার, মোট পয়েন্ট আঠেরো, নেট রান রেট প্লাস শূন্য দশমিক সাত নয় পাঁচ। গুজরাট অফিসিয়ালি প্লে অফে পৌঁছে গেছে এবং টপ টু এ থাকার লক্ষ্যে এগিয়ে রয়েছে। পরবর্তী ম্যাচ বাইশ মে লখনৌ সুপার জায়ান্টস টিমের বিপক্ষে। তো বন্ধুরা, পয়েন্ট টেবিলের পর অরেঞ্জ ক্যাপ পার্পেল ক্যাপের কথা বললে অরেঞ্জ ক্যাপ আছে সাই সুদর্শনের কাছে আর পার্পেল ক্যাপ আছে প্রসিদ্ধ কৃষ্ণার কাছে। তো বন্ধুরা, প্লে অফে যে চারটি দল অফিসিয়ালি কোয়ালিফাই করে গেছে তারা হচ্ছে Gujarat Titan, Royal Challengers Bangalore, Punjab Kings এবং মুম্বাই ইন্ডিয়ান্স। তবে এখনও এই টিমগুলোর দুটো থেকে একটা ম্যাচ খেলা বাকি আছে। সেই ম্যাচগুলো খেলার পর পয়েন্ট টেবিলের উপর ডিপেন্ড করবে কোন দুটো টিম টপ টু এ থাকবে। তো আমার মতে গুজরাট এবং আরসিবি টপ টু এ থাকতে পারে, বাকি পাঞ্জাব কিংসেরও কিন্তু সুযোগ আছে টপ টু এ যাওয়ার। আর বন্ধুরা, অফিসিয়ালি এলিমিনেটেড বললে Delhi Capitals, Kolkata Knight Riders, Lucknow Super Giants, Hyderabad এবং রাজস্থান এবং চেন্নাই সুপার কিংস আইপিএল দু হাজার পঁচিশ থেকে অফিসিয়ালি এলিমিনেট হয়ে গেছে। তাদের শেষ ম্যাচগুলো কেবলমাত্র নিয়ম রক্ষার জন্য খেলা হবে। তো এটাই ছিল আইপিএল দু হাজার পঁচিশের updated point table, play off দল, পার্পেল ক্যাপ, অরেঞ্জ ক্যাপের সম্পূর্ণ আপডেট। আপনার মতে কোন দুটো টিম টপ টু এ থাকবেন নিচে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পরবর্তী ভিডিওর জন্য যুক্ত থাকুন। ধন্যবাদ।